আজ তোমাদেরকে দেখাবো gopalbhar cartoon থেকে সবথেকে মজাদার রসিক রাজা গোপাল ভাঁড়ের মূর্তি বানানোর ফুল প্রসেসটি। প্রথমেই একটি স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে গোপালের ধুতিটিকে বানিয়েছি। এবার বাড়িতে থাকা একটি কেক কাটার কাঠের ছুরির সাহায্যে আমি ধুতির ভাঁজগুলোকে বানিয়ে নিলাম। একটা মোটা কাদার গোল্লার উপর একটি ছোট কাদার টুকরো বসিয়ে গোপালের ভুঁড়ি ও বুকটিকে বানিয়ে গোপালের জামাটি পরিয়ে দিলাম। আগের ভিডিওতে আমি gopalbhar কার্টুনের রাজা কৃষ্ণচন্দ্রের মূর্তি বানানোর ফুল প্রসেসটি তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যারা যারা ভিডিওটিকে মিস করে গেছো চাইলে দেখে আসতে পারো। এবার গোপালের মুখের মধ্যে চোখ, নাক, কান ও চুল বানিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। gopalbhar কার্টুনটিতে তোমাদের সবথেকে পছন্দের ক্যারেক্টার কোনটি অবশ্যই কমেন্ট করে জানিও। এবার একটি সূচের সাহায্যে স্ক্র্যাচ করে নিয়ে গোপালের মাথাটিকে পার্মানেন্ট ভাবে বসিয়ে নিলাম। এবার আলাদা করে বানিয়ে রাখা গোপালের হাতগুলোকে ফেভিকল আঠা দিয়ে বডির সাথে জুড়ে নিলাম। একটি ছোট্ট কাদার টুকরোর সাহায্যে গোপালের ঘাড়ের উপর গামছাটিকে বানিয়ে নিয়েছি। এবার এক এক করে গামছাটির উপর ভাঁজগুলোকেও কাঠি দিয়ে বানিয়ে নিলাম। এবার গোপালের ছোট্ট ছোট্ট আঙুলগুলিকে বানিয়ে হাতগুলির উপর অ্যাটাচ করে নিলাম। ছোট থেকে বড় আমরা সবাই gopalbhar কার্টুনটি দেখতে খুবই ভালোবাসি। আমিও আমার ফ্যামিলির সবাই gopalbhar কার্টুনটি দেখতে খুবই ভালোবাসি। এবার হাসির রাজা গোপাল ভাঁড়ের মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে সুন্দর করে এশিয়ান পেন্টের হোয়াইট প্রাইমার অ্যাপ্লাই করে ভালোভাবে কালার করে নিলাম। গোপাল ভাঁড়ের মূর্তিটিকে কালার করা ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, আমার এই মাটির তৈরি রসিক রাজা গোপাল ভাঁড়ের মূর্তিটি কালার করার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।